আগামী 12ই জানুয়ারি পর্যন্ত Glenary's রেস্তোরাঁর পানশালা খোলা রাখার নির্দেশ দিল Calcutta High Court। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। পানশালা বন্ধের নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলেন বিচারপতি অমৃতা সিনহা। একাধিক অনিয়মের অভিযোগে সম্প্রতি পানশালা বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। আদালতে দ্বারস্থ হয় পানশালা কর্তৃপক্ষ। অনিয়মগুলি শোধরানো সম্ভব কিনা খতিয়ে দেখে আবগারি দফতরকে সিদ্ধান্ত নিতে বলে সিঙ্গল বেঞ্চ। ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। আজ রাজ্যের আবেদন খারিজ করে বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। অন্যদিকে আজই সিঙ্গল বেঞ্চেও মামলার শুনানি হয়। সেই মামলায় পানশালা খোলার নির্দেশ দেয় আদালত। ডেপুটেশন দেওয়াকে কেন্দ্র করে স্বাস্থ্য ভবনে এই মুহূর্তে তুমুল বিশৃঙ্খলা, ধস্তাধস্তি চলছে, তুমুল চাপানুতর চলছে পুলিশ এবং চিকিৎসকদের মধ্যে। অনিকেত মাহাতোকে আরজি করে পোস্টিং দিতে হবে, সুপ্রিম কোর্টের নির্দেশের সময়সীমা শেষ হচ্ছে আজ। ছবিটা দেখুন।
একদম এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে পরিস্থিতি, স্বাস্থ্য ভবনে যে পোস্টিং অনিকেত মাহাতো তার আজকে পোস্টিংয়ের ঘোষণার শেষ দিন এবং সেখানে তারা এসেছিল এবং তাদের সঙ্গে দেবাশিস হালদার আরও অনেকে এসছেন এবং তাদের কি বক্তব্য সেটাই। তারা যখন স্বাস্থ্য ভবনে ঢুকতে যায় তাদেরকে পুলিশের তরফ থেকে আটকে দেয়।
ঝিলম, একবার শোনাও কি বলছেন অনিকেত মাহাতো।
অনিকেত মাহাতো কি বলছে দেখে নি।
ডিপার্টমেন্টের থেকে যদি দেখা করতে চায়, আমরা আটকাবো কেন আপনাকে?
না না না, তাহলে আপনি আটকাচ্ছেন না, ধরুন দেখা করলো না স্যার, দরজা বন্ধ করে বার করে দিল, আপনার হেডেক নয় তো, আমরা ফিরে চলে আসবো।
হ্যাঁ, আপনি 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 কেউ যদি দেখা করবে, আপনি কমিউনিকেট করুন, আমরা ছেড়ে দেবো।
আমি কিভাবে এটা রাস্তা, তাহলে তো স্যার বাড়ি থেকে আমি ফোন করব, আমি রাস্তা থেকে ফোন করব, আমি রাস্তা থেকে ফোন করাটা আমার মানাই।
আমি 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 এখান থেকে ফোন করলাম, আপনারা এসছেন থেকে আমি ফোন করলাম, আমি তো এখান থেকে ফোন করলাম, তো আমি এখান থেকে ফোন করলাম, ডিএইচএস সাহেব উনি না বলেছেন।
আমি একজন প্রিন্সিপাল সেক্রেটারিকে রাস্তা থেকে ফোন করে বলবো যে স্যার আমি দেখা করবেন, আমি কোথায় নাম্বার পাবো, কি যোগাযোগ পাবো তার কাছে? তাহলে অফিসটা না খুলে তো সাইবার ওয়ার্ল্ডে থাকলেই পারতাম আমরা সবাই। এটা কি বাস্তব?
আপনারা এসছেন থেকে আমি ফোন করেছি, ডিএইচএস সাহেবের সাথে যোগাযোগ করেছি, উনি করেছেন।
প্রিন্সিপাল সেক্রেটারি স্যার কি বলেছেন? প্রিন্সিপাল সেক্রেটারি স্যার কি বলেছেন?
প্রিন্সিপাল সেক্রেটারির সাথে ডাইরেক্ট আমার কথা হয়নি, ওনার পিএর সাথে কথা বলেছি, ওনার পিএর সাথে কথা বলেছি, ঠিক আছে?
কথা বলুন। হ্যাঁ,
উনিও বলেছেন যে অ্যালাউ না।
এলাউ না, যেখানে সুপ্রিম কোর্টের অর্ডার আছে তারপরেও আপনারা বললেন না।
যেখানে সুপ্রিম কোর্টের অর্ডার দিয়েছে সেখানে আমরা দেখা করতে পারবো
আমরা জাস্ট যাব, আমরা তাদের কাছ থেকে এই কথাটা শুনে চলে আসবো।
আমি দুজনের সাথে কথা বলেছি, আপনি কথা বলুন,
আমি এই দুজনের কাছ থেকে আপনার যে সাথে যে কনভারসেশন বললেন এটা শুনে আমি চলে আসবো।
আমি ফোন নাম্বার দিচ্ছি, আপনি কথা বলুন, যদি অ্যালাউ করেন।
না না, দাঁড়া এক সেকেন্ড দাঁড়া। সুপ্রিম কোর্টের অর্ডারের আজকে লাস্ট দিন, এই কথাটা আমরা সামনাসামনি দেখাতে যাবো, আপনারা অবস্ট্রাক্ট করছেন তাই তো?
কি কথা বলবো দেখে শুনে নেবো, শুনে আমরা চলে আসবো। 2 মিনিটের জন্য যাবো, ধরি ধরে 2 মিনিটের জন্য দেখা করবো।
আমি আপনাকে দুজন যার সাথে কথা বলেছি আপনাকে বললাম, আপনারা যেটা বলেছেন সেটা আপনাকে কমিউনিকেট করলাম।
না না, আমরা এই কথাটা শুনতে চাই। না না, সেটা তো বললেন, এবার করলেন
হ্যাঁ, এবার আপনি যদি আমি ঠিক বলছি না, আপনি একটু ভেরিফাই করে নিন, যদি অ্যালাউ
না,
হ্যাঁ, ভেরিফাই করতেই
করেন
ভেরিফাই, তার জন্য যেতে দিন,
তো যাবো, ভেরিফাই করতেই
ফোন করুন, আমি নাম্বার দিচ্ছি,
তার জন্য যেতে দিন,
তো যাবো,
আমি কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, আপনি কল করে নিন।
তার জন্য যেতে দিন।
ভেরিফাই করতেই তো যাবো।
আচ্ছা আপনি লাগান ফোন, আমি লাউড স্পিকারে দিন, স্পিকারে দিন।
আমরা অনিকেত মাহাতো থেকে জানার চেষ্টা করব।
উনি যে কথা বলতে চাইছেন সে কথা হচ্ছে যে উনি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলতে পারেননি। প্রিন্সিপাল সেক্রেটারির পিএর সাথে শুনুন না, ভালো শুনলে আপনাদের উপকৃত হবেন।
মিথ্যে কথা বলি না স্যার আমরা,
মিথ্যা কথা আমরা বেসাতি করি না। আপনি সামনে দাঁড়িয়ে আছেন, আপনি একজন ভদ্রলোক হিসাবে সম্মান দিই আপনাকে।
আর ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে হচ্ছে।
পিএর সাথে কথা বলেছেন, তিনি নাকি বলেছেন যে আমাদের সাথে তিনি দেখা করতে পারবেন না, দেখা করার প্রয়োজন মনে করেন না। এবং ডিএইচএস স্যারের সাথে নাকি দেখা করেছেন, তিনিও নাকি আমাদের সাথে দেখা না করার কথা বলেছেন। উনি ফোনে যোগাযোগ করছেন, কথা বলছি।
কথা বল। হ্যালো
স্যার শুনতে পাচ্ছেন স্যার? স্যার এনারা এই জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকে এসেছেন, আপনি কি দেখা করবেন এনাদের সাথে?
স্যার, সুপ্রিম কোর্টের কমিউনিকেশনটা আছে স্যার আপনার কাছে?
স্যার সুপ্রিম কোর্টের
সুপ্রিম কোর্টের একটা অর্ডার ছিল 2 সপ্তাহের মধ্যে জয়েনিং অর্ডার দিতে হবে, সেই কমিউনিকেশন কি আপনার কাছে আছে স্যার? দেখেছেন? কি দেখে নিচ্ছেন স্যার?
কি দেখেছেন? আজ তো 14 তারিখে, 14 দিনের শেষ দিন, কি দেখে নিচ্ছেন আপনারা?
আজকে তো 14 দিন হয়ে গেল স্যার, কি দেখে নিচ্ছেন স্যার? কি দেখছেন স্যার বলুন একটু।
কার সাথে
কি হলো? ডিএমই স্যারের সাথে কথা বলতে বলছি।
কি হলো? চলুন ডিএমএ স্যারের কাছে নিয়ে চলুন।
চলো ডিএমএর সাথে কথা বলবো। চলো ডিএমএর সাথে কথা, ডিএমইর সাথে কথা বলি।
চলুন, হয়ে গেল তাহলে, পরিষ্কার দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল।
চলো ডিএমএর সাথে কথা বলবো।
চলুন এবার ডিএমএ স্যারের সাথে কথা বলুন।
এবার ডিএমই স্যারের সাথে কথা বলি।
কথা বলুন না, আমার
এখনো অবধি পুলিশের
আরে আবার কি?
কাছে ডিএমএ নাম্বার নেই।
সাথে কথা বলে আমরা যা জানতে পারলাম, ডিএইচএস স্যার বলেছেন যে আমি জানি না, ডিএমইর সাথে কথা বলো।
আরে এই তো শুনলেন তো,
আমরা আশা করব পুলিশ প্রশাসন ডিএমইর সাথে দেখা করতে দেবেন। বলুন স্যার এবার।
উনি তো বললেন ডিএমইর সাথে কথা বলতে, উনি তো বললেন ডিএমইর সাথে কথা বলতে।
সবার সামনে তো বললো ডিএম এর সাথে কথা বলতে, ডিএম এর সাথে কথা বলে আসি।
কথা বলুন।
কিভাবে বলবো?
হ্যাঁ তো চলুন, যেতে দিন।
কিভাবে বলবো?
চলুন চলুন সঙ্গে।
আমি ফোন করলাম তো,
হ্যাঁ দিন লাগান, ডিএমই স্যারকে ফোনে লাগান।
আচ্ছা শুনুন না, ভয় লাগছে। আমরা তিনজন যাবো, আপনারা 15 জন আমাদেরকে গার্ড দিয়ে নিয়ে যাবেন।
আমার ফোন লাগার কি আছে? আপনি কথা বলুন, আমি ওনার সাথে কথা
চলুন।
এই তো
একদিন
আরে কিছু হবে
কথা
বলেছি।
না,
এই তো কথা হলো।
বললাম,
আমরা তিনজন যাবো, 15 জন আপনারা গার্ড
আপনি কথা বলুন, ফোন লাগান।
এই তো কথা
আমি
দিয়ে নিয়ে যাবেন আমাকে।
বললাম।
ডিএমই স্যারের যোগাযোগ পাবো কি করে স্যার?
চলুন চলুন, আপনার ডিএম এর সাথে আমি
কি কানে শুনতে পেলেন না?
কি
আর স্যারের
কথা বলে আসি।
শুনতে পেলেন না কি বললাম?
অফিস আছে তো স্যার,
সব শুনতে পেয়েছি।
শুনতে পেয়েছেন? ওরে বাবা, বড্ড বেশি শোনেন তো,
দিন চলুন ডিএমই স্যারের সাথে দেখা করবো, চলুন।
ফোন লাগান,
শুনতে পেলেন না? এটা ডিএমইর কাছে আছে।
আমি ফোন নাম্বার কোথায় পাবো স্যার?
আমি নাম্বার দিচ্ছি, লাগান।
একটা অফিস আছে তো।
আমি নাম্বার দিচ্ছি তো,
আরে আপনি ফোন করুন না
ধরুন আপনার সাথে আপনার অফিসে আমার কোন একটা কমপ্লেন আছে, আমি বাড়ি থেকে ফোন করে বলবো যে স্যার কমপ্লেনটা লিখে দিন।
স্যার, এখানে কমপ্লেন আছে।
মানে স্যার একটা হাস্য, মানে কি একটা স্যার, মানে যুক্তির একটা,
আপনি কথা বলুন, কথা বলুন, ওনারা অ্যালাউ করলে আমি ছেড়ে দেবো।
আরে আরে বলবো, অ্যালাউ করলে তো ডিএম এর সাথে কথা বলুন।
আপনি বলুন তো, এরা করলো তো, ওই তো বললো, ওই তো বললো ডিএমইর সাথে যোগাযোগ করুন, এই তো বললো ডিএমইর সাথে দেখা করতে।
ডিএমইর সাথে কথা বলুন বললাম তো। কি এরকম করলে কি খুব এক আমি নাকি? বাবা রে, অ্যাটিটিউড দেখাচ্ছে।
আপনি কথা বলুন, কথা বলুন,
পরিষ্কার আমি জানালো তো ডিএমইর সাথে
আপনি কথা বলুন, উনি তো বললেন ডিএমইর সাথে কথা বলতে।
কথা বলুন, আমি কথা বলবো।
উনি তো বললেন ডিএমইর সাথে, উনি তো বললেন ডিএমইর সাথে কথা বলতে, উনি তো বললেন, উনি তো বললেন ডিএমইর সাথে।
বাংলা বুঝে কিনা বুঝতে পারছি না। ডিএমই স্যার তো পরিষ্কার ভাবে বললেন যে অন্যের সাথে বললেন ডিএমইর সাথে দেখা করতে।
ডিএমইর নাম্বার আমার কাছে নেই, আমি তো কথা
তো জোগাড় করুন, একটু জোগাড় করুন,
জোগাড় করুন, অফিসটা তো
আর যার সাথে আছে কথা
জোগাড়
এইখানটায়,
বললাম।
করুন। উনি তো বললেন, উনি তো বললেন,
এমন তো অফিসটা আমেরিকা বা ইউরোপে নয়, অফিসটা তো আমেরিকা বা ইউরোপে নয়, অফিসটা এইখান থেকে 100 মিটার দূরে। যা না বাবু আমেরিকা যেতে হবে, ভিসা টিসা লাগবে, পাসপোর্ট ফাসপোর্ট টিকিট ফিকিট কাটতে হবে, সেরকম তো ব্যাপার নয়।
উনি তো বললেন ডিএমইর সাথে কথা বলতে।
বললেন তো কথা ডিএমইর সাথে দেখা করতে, বলুন।
শুনতে পাননি সেটা? শুনতে পেয়েছেন তো?
বললেন তো ডিএম এর সাথে দেখা করতে, আরে কি হলো?
বলুন কিছু।
আমি কথা যা বলার বলে দিয়েছি।
কি বলেছেন উনি?
সব
আপনি তো ফোনে কথা বলেন, উনি বললেন ডিএমইর সাথে কথা বলুন।
কন্ট্যাক্ট করুন।
এই ধরনের স্বাস্থ্য ভবনের যে অকৃতকার্য পদক্ষেপ, পুলিশ প্রশাসনকে আটকে রেখে যিনি পুলিশ অফিসার এসেছেন, ডিএইচএস স্যারের সাথে আমাদের ফোনে কমিউনিকেশন করে দেন, কিন্তু তিনি পরিষ্কারভাবে জানেন, বলেন যে 14 দিনের যে সুপ্রিম সীমার সময়সীমা বেঁধে দেওয়ার প্রশ্ন ছিল, সেই সময়সীমা নিয়ে কি বক্তব্য আমরা জানতে চাই। তিনি বলেন যে ডিএমইর সাথে গিয়ে তোমরা কথা বলো, আমি এই বিষয়ে কিছু জানি না। অথচ এই পুলিশ প্রশাসন ডিএমইর সাথে আমাদেরকে দেখা করতে দিচ্ছে না। আমরা জানতে চাই কোন বা কোন প্রশ্নের আড়ালে একটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টের যে আইন, সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা, সেই নির্দেশিকাকে মানতে ভায়োলেট করতে বাধ্য হচ্ছেন। যদি সুপ্রিম কোর্টের নির্দেশিকা একটা রাজ্য সরকার না মানে, তাহলে এই রাজ্য সরকারের তৈরি করা নিয়মকানুন বাকিরা মানবে কেন? যদি সুপ্রিম কোর্টের নির্দেশিকা একটা স্বাস্থ্য ভবনের মতন কর্তৃপক্ষ না মানে, তাহলে যে স্বাস্থ্য ভবন সারা পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে পরিচালিত করে, সেই পরিচালন তারা কিভাবে করবেন? তারা যে আইন বলবৎ করবেন, সেই আইন বলবৎ সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রীরা, সাধারণ জনগণ মানবে কেন? যে বিশৃঙ্খলার মুখে আমরা দাঁড়িয়ে আছি, আমি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এই প্রশ্ন করছি। আমরা আশা করি ডিএইচ স্যার যে নির্দেশ দিচ্ছেন পুলিশ অফিসারকে ডিএমইর সাথে দেখা করার জন্য, আশা করি তিনি আমাদেরকে সেই দেখার পথ প্রশস্ত করে দেবেন। স্যার জানাবেন ডিএমই স্যারের সাথে দেখা।
কি বলবো, আপনি পুলিশকে জিজ্ঞাসা করুন। ডিএমই স্যারের সাথে দেখা করবো উনি তো বললেন, ওনারা তো বললেন ডিএমই সাথে দেখা করবো, আপনারা ব্যবস্থা করুন, ব্যবস্থা করুন, আপনারা কিছু বলুন।
স্যার বলবেন কিছু? মুখ এবং বুধির দেখে নিন।
বলুন, ডিএমই স্যারের সাথে দেখা করাবেন না করাবেন না?
ডিএমই স্যারের সাথে ফোনে যোগাযোগ করে দিলে আমরা চলে যাব।
ডিএমই স্যারের সাথে কথা বলুন।
আপনি যে সিস্টেমটা বার করেছেন এটা খুব ভালো স্যার।
করুন করুন, ভালো।
এবং বাড়ি থেকে এরপর থেকে আপনার ফোন নাম্বার
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে অনিকেত মাহাতো, দেবাশিস হালদার সহ সমস্ত ডাক্তার যারা এসছেন, অনিকেত মাহাতো পুলিশের সঙ্গে কথা বললেন, পুলিশের বড় কর্তারা এখানে আইপিএস পদাধিকারীও তিনিও এসেছিলেন। তারা যেটা দাবি করছেন যে ডিএইচএস এর সঙ্গে কথা বলা হয়েছে, ডিএইচএস ঢুকতে না করেছেন, বারণ করেছেন। আমরা যেটা দেখতে পেলাম যে সামনে ফোনে ডিএইচএস এর সঙ্গে অর্থাৎ স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে ফোনে যোগাযোগ করলেন, তিনি বললেন যে এই বিষয়ে তিনি জানেন না, ডিএমইর সঙ্গে দেখা করতে। তবে ডিএমইর সঙ্গে দেখা করতে দেওয়া হবে কিনা সেই নিয়ে ফের বিতর্ক, কারণ স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার ফোন নাম্বার এই জুনিয়র ডাক্তার যারা বলছেন তারা বলছেন যে পুলিশকে যোগাযোগ করে অনুমতি আদায় করতে হবে এবং এই পরিস্থিতি এখন সেই তর্ক বিতর্ক ফের নতুন করে অন্য মোড় নিচ্ছে এখন। যদিও তারা এখনো ভেতরে যেতে পারছে না, তাদের দাবি এই যে সুপ্রিম কোর্টের সময়সীমা আজকে শেষ হবে, এখন অবধি পোস্টিং দেওয়া হয়নি অনিকেতকে।
তো জানান, আপনাকে জানাতে বলেছি তো।
কিভাবে জানাবো?
No, what no?
আমাকে জানাতে বলেছে, আপনাকে জানাতে বলেছে।
আপনারা কথা বললেন তো, কথা তো আপনারা বললেন, তাহলে
হ্যাঁ হলো
What no?
কাকে বললো?
তো, জানাতে কাকে বলেছে? তাহলে আমাদের যেতে দিন, আমরা যেতে চাই তো।
আপনি ফোন করুন, ফোন করুন,
আরে জানাবো তো, জানাতেই তো যাচ্ছি,
আমি কেন ফোন করবো?
কি ফোন করব?
জানাতেই তো যাচ্ছি, যেতে দিন, জানাতেই তো যাচ্ছি, যেতে দিন।
আমরা তো জানাতেই যাবো, আমরা তো জানাতেই যাচ্ছি।
কোনো অসুবিধা নেই।
আপনি আটকাচ্ছেন তো, নাহলে তো আমরা চলে যেতাম।
আপনি আটকাচ্ছেন,
সবাই দাঁড়া, আমি একটা ভালো কথা বলি, আমি একটা ভালো কথা বলছি। তিনজন যাব, আপনারা না যতজন আছেন এখানে তো কেউ, আমি বলে দিচ্ছি, এখানে যদি আমরা বলে যাই যে এখান থেকে কেউ একটা গন্ডিও এগোবে না, কেউ এগোবে না, আপনারা সবাই মিলে আমাদেরকে একসাথে নিয়ে চলুন। কোনো ল অ্যান্ড অর্ডারের প্রবলেম হবে না, আমরা কোনো জায়গায় হাতও লাগাবো না, কোথাও ভাঙাচুরো হবে না।
আরে সমস্যাটা কোথায়? কি সমস্যা?
আপনারা সবাই মিলে তিনজনকে গার্ড দিয়ে নিয়ে চলুন ওনার সাথে দেখা করতে, তাহলে তো হয়ে যাবে অ্যাটলিস্ট, তাহলে তো হয়ে যাবে অ্যাটলিস্ট, তাহলে তো সেটা করতে তো অসুবিধে নেই। আপনার মনে হচ্ছে বিএনএসএস কখন লাগায়, 163 কখন লাগায়? যেখানে there is damage to law, মানে কিছু একটা ঝামেলা হতে পারে। চলুন আমরা তিনজন যাবো, ডিএমই তিনজন
এখানে তো বলে দিলেন, আপনাকে ইনস্ট্রাক্ট করলেন ডিএমইর সাথে দেখা করানোর জন্য, তো কাকে ইনস্ট্রাক্ট
কি
যাবো, আপনারা
করেছে?
করেছেন?
আমাদেরকে বলেছে?
আমি তো কথা বলিনি, আপনারা কথা বলেছেন।
সবাই মিলে একসাথে নিয়ে যাবেন। চলুন।
আপনি শুনতে পাননি নাকি আমাদের সাথে কথাটা?
হ্যাঁ তো চলুন। আপনি বন্ধ ছিলেন কেন?
কথা বলেছেন,
তাহলে ছেড়ে দিন, আমরা দেখা করতে যাই।
আপনারা শুনতে পারেননি নাকি?
আপনি তো আটকে রেখেছেন।
কথা বলেছেন, আপনি কমিউনিকেট করুন,
হ্যাঁ তো আমি
নির্লজ্জ একটা,
আপনার সাথে আপনি কমিউনিকেট করুন
না হলো তো, তাহলে আমাকে যেতে দিন,
নির্লজ্জ জোকার,
আপনি কমিউনিকেট করুন,
তাহলে আমাকে যেতে দিন।
নির্লজ্জ।
এই নির্লজ্জতা।
আপনি কমিউনিকেট করুন।
স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার সঙ্গে কে যোগাযোগ করবে, পুলিশ না এইখানে যে চিকিৎসক যারা এসছেন ডক্টর অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, তারা যোগাযোগ করবে? এখন দেখা যাচ্ছে ফের স্বাস্থ্য ভবনে যোগাযোগের জন্য পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে জুনিয়র ডাক্তার তারা যোগাযোগ করতে হবে, আর অনিকেত মাহাতো সহ দেবাশিস হালদার তারা বলছেন যে পুলিশ প্রশাসনকে যোগাযোগ করতে হবে। তারা প্রস্তাব দিয়েছেন যে তিনজন যাবেন, তারা তিনজন গিয়ে দেখা করবেন কোনো একজন কর্তার সঙ্গে। তবে এই বিষয়ে পুলিশের পক্ষ থেকে এখনও কোনো ইতিবাচক সাড়া মেলেনি এবং পুরো স্বাস্থ্য ভবনের ঠিক সামনে পুরো জায়গাটা ব্যারিকেড হয়ে আছে এবং এখানে সেই জটিলতা সে চলছে এবং তাদেরকে আটকে রাখা হয়েছে। দেখা যাচ্ছে পুলিশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে জুনিয়র ডাক্তার যারা এসেছেন তারা যেন যোগাযোগ করেন, আর অন্যদিকে ডাক্তারদের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা যেন আমি আবার ফের কথা বলার চেষ্টা করবো ডক্টর হালদার।
আপনারা যদি নিয়ে যান ওনাদের কাছে, ওনারা বলছেন যে এখানে নাকি এটাই দস্তুর যে যদি পারমিশন নিতে হয় রাস্তায় দাঁড়িয়ে ডিএমইর নাম্বার জোগাড় করে আমাকে ফোন করতে হবে, তবে ওনারা অ্যালাউ করতে পারবেন। ওনাদের কাছে নাম্বারও নেই, ওনারা কিছু করতে পারবেন না।
এবং স্বাস্থ্য ভবনটা
আমরা এসেছিলাম সুপ্রিম কোর্টের অর্ডারটা ওনাদের দেখানোর জন্য যে আজকে 14 দিন পেরিয়ে যাচ্ছে, সেই সুপ্রিম কোর্টের অর্ডার মানার ক্ষেত্রে অবস্ট্রাকশন হয়ে দাঁড়িয়ে রয়েছেন এই পুলিশ অফিসার এবং আইপিএস অফিসাররা। এই যে দেখুন, তারা বলছেন সুপ্রিম কোর্টের অর্ডার আমাদের দেখার অধিকার নেই, আমার অধিকার যে ভেতরে আমরা কাউকে যেতে দিতে পারবো না। যদি 163 ধারা হয়, যদি 144 ধারা হয়, তিনজন যেতে কিসের সমস্যা? তিনজন কেন যেতে পারবো না? তিনজনের বেশি জড়ো হতে পারবে না। আমরা যতদূর স্বল্প বুদ্ধিতে জানি, ওনারা অনেক আইন জানেন, ওনারা দারুণ আইন জানেন, সেই আইনে কি করে তিনজনকে ওনারা অ্যালাউ না করতে পারবেন ওনারা সেটা বলতে পারছেন না। ওনারা একটা কথাও বলতে পারছেন না। ওনারা মুখ বধির পাথরের মূর্তির মতো এখানে দাঁড়িয়ে রয়েছেন। এটাই এনাদের।
ও সেটা তো ওনারা জানেন না, পুলিশ তো এত কিছু বলতে পারবে না। দেখুন, পুলিশ হচ্ছে লোকাল কাটমানি খোর, ঠিক আছে? ওখানে সুপ্রিম কোর্টের ব্যাপার জানে না, এখানে কিছু টাকা পেয়েছে তাই আটকে রয়েছে, আর কি। এই তো আজকে পুলিশের অবস্থা। ডিএমইর সাথে যোগাযোগ করতে বলা হচ্ছে, উনি বলছেন আপনি ফোন করে নিন। এটা কি ইয়ার কি হচ্ছে? ডিএমইকে আমরা ফোন করে পারমিশন নেব? ডিএমইকে আমরা ফোন করবো? আমাদের কাছে ডিএমইর নাম্বার রয়েছে।
আর আমি অফিসিয়ালি ডিএমইকে ফোন কেন করব? আমি ওনার অফিসে দেখা করতে এসেছি, আমি জানাতে এসেছি যে আজকে 24 তারিখ আপনার আজকে অর্ডার দেওয়ার কথা।
এই যে এই অর্ডারটা, এই যে সুপ্রিম কোর্টের অর্ডারটা, ঠিক আছে?
এই যে আমরা এটা জানাতে এসেছি, এটা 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 দিতে এসেছি, বলেছি যে 24 তারিখ সময় শেষ হয়ে এসেছে, এখনো পর্যন্ত জয়েনিং অর্ডারটা কোথায়, আপনারা কি ভাবছেন, আপনারা কবে দেবেন, কেন দেরি করছেন, এগুলো জানাতে এসেছি। এরকম অফিসিয়াল কথা কি ফোনে হয়?
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।